হঠাৎ করেই বন্ধ হয়ে গেল ঢাকার ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র। আজ দুপুর বারোটার পর থেকে সব ধরনের কার্যক্রম বন্ধ করে দিয়েছে ভারত। কোনো আগাম ঘোষণা ছাড়াই এই সিদ্ধান্তে বিপাকে পড়েছেন কয়েক হাজার আবেদনকারী, যারা চিকিৎসার জন্য বা জরুরি প্রয়োজনে ভারতে যাওয়ার অপেক্ষায় ছিলেন। এই বিষয়ে নয়াদিল্লি জানিয়েছে, এই সিদ্ধান্তের প্রধান কারণ নিরাপত্তার অভাব। বাংলাদেশে ভারতের দূতাবাস বা ভিসা কেন্দ্রগুলোর কর্মীদের সুরক্ষা নিয়ে বড় ধরনের ঝুঁকি দেখছে সাউথ ব্লক। বিশেষ করে গত কয়েকদিন ধরে মিশনগুলোর সামনে যে ধরনের বিক্ষোভ ও অস্থিরতা চলছে, তাতে কাজ চালিয়ে যাওয়া অসম্ভব বলে মনে করছে ভারত। তবে এই সিদ্ধান্তের পেছনে গভীর কূটনৈতিক কারণও দেখছেন বিশেষজ্ঞরা। ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্স নিয়ে সম্প্রতি বাংলাদেশে যেসব বিতর্কিত মন্তব্য এবং উস্কানি দেওয়া হয়েছে, ভারত সরকার তা অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। মূলত সেই উস্কানিরই এক প্রকার কূটনৈতিক জবাব হিসেবে দেখা হচ্ছে এই ভিসা স্থগিতের বিষয়টিকে। আপাতত কতদিন এই অচলাবস্থা চলবে তার কোনো স্পষ্ট জবাব নেই। ভারতের স্পষ্ট বার্তা, দূতাবাস ও কর্মীদের জন্য নিরাপদ পরিবেশ না ফিরলে ভিসা পরিষেবা চালু হবে না। ফলে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক এখন কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.